কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহিত সকল শহীদকে সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা আরও স্মরণ করছি তাদের ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে তঙ্গুত্ব বরণ করেছে চোখের দৃষ্টি হারিয়েছে যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছে যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচে ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণভ্যুত্থানের পর ফেসিস সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে পুলিশ প্রশাসন এ সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয় স্বৈরশাসনে বিপর্যস্ত এই দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদে মৃত্যু হয় আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে করছে এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো জন আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অনেকেই কমিশনের কাজ অভিযোগ করতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন ক্ষতিগ্রস্ত হতে পারেন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা দৃঢ়হীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান আরো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত দেয় এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় অভিযুক্ত যত শক্তিশালী হোক যে বাহিনীর কেবল দেশে নয় গুম খুন ও জুলাই আগস্ট গড় হত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌশলী